সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল KJ27 দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখতেই পাচ্ছেন আজকে আমরা এখন এই মুহূর্তে একটি বিশাল লেবু বাগানের সামনে আছি। বিশাল লেবু বাগানটি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। লেবু বাগানটি দেখে খুব ভালো লাগলো, তাই চিন্তা করলাম আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটি ভিডিও তৈরি করি। সেই চিন্তা থেকে ভিডিওটি করা। সুবিশাল লেবু বাগানের চারপাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। লেবু বাগানটি আমার কাছে দেখে ভালোই লাগছে, কারণ প্রচুর লেবু হয়েছে। সব কিছু দেখে সবুজ মনে হচ্ছে, কারণ লেবু বাগানের চারপাশটা আসলেই খুব সুন্দর, প্রাকৃতিক এবং মনোরম।
কি গো, আজ মনে হয়েছে আন্টি?
সম্মানিত ভিউয়ার্স,
গরম যে।
যারা আমাদের ইউটিউব চ্যানেল KJ27 এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনাদের ভালো লাগা ভালোবাসাই
মুখটা মুখ হবে না।
আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আপনাদের ভালো লাগা ভালোবাসার মধ্যেই আমাদের সার্থকতা। দেখতেই পাচ্ছেন লেবু বাগানের চারপাশের দৃশ্যগুলো। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণ বাগানটি ঘুরে ঘুরে দেখানোর জন্য।
বাগানের চারপাশটা খুবই প্রাকৃতিক এবং মনোরম, অপরূপ সৌন্দর্যের মাঝে বাগানটি বিশাল। এই বাগানটিতে লেবুর এক প্রকার বাম্পার ফলনই বলা যায়, প্রচুর লেবুর ফলন হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আজকে আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আল্লাহ পাক সুস্থ রাখে আর আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।